আবার এই যে আমার চেকারা বন্ধু রাজীব, যেটা হোক ওর স্যাড গান শুনতে হইব।
স্যাড গান শুনতে হইবই।
পানিতে তার কি অবস্থা, তখন ওইদিকে মুরব্বি টুরব্বি আছে, দেখলে বলবো যে পোলা আনতে দেও কি পাকনামি করে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমাদের সেকেন্ড ব্লগটা নিয়ে আসলাম। এখন আমাদের মেন চ্যানেলে যে আমাদের যে মেন চ্যানেলটা আছে ওইটা শুট শেষ করলাম। তো দেখেন এই যে আমাদের মেন চ্যানেলের তো জয়, পানিতে তার কি অবস্থা শুট নিতে গিয়ে। হ্যাঁ, তারপরে এই যে দিদার, আবার ছোট ভাই রাতুল, আবার এই যে আমার চেকারা বন্ধু রাজীব, অল টাইম অলওয়েজ সে চেক
না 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 না।
সেট গান না শুনে তাহলে তার পেটের ভাত হজম হইতো না। হ্যাঁ, তে সে তিন বেলা ভাত না খায় করবো কিন্তু সেট গান না শুনে পারতো না।
না না বন্ধু, আমি ভালো মানুষ।
তুমি ভালো মানুষ এটা কোনোভাবে হতে পারে না। মানে কি বলবো, আল্লাহর তিরিশটা দিনের মধ্যে তিরিশটা দিন ওই এর এর মোবাইলে সেট গান বাজবে।
এই যে
এই মোবাইলটা দেই তোর কি গানটা বাজতেছে, এই যে এই যে এই যে এই
এই যে এই যে
আরে এটা
যে এই যে
এই যে
আমি কি পাই, এটা আমার না, এটা আমার
মানে মানে হের হ্যাঁ যে করুক না করুক কিন্তু এর সেট গানটি শুনতে হইব।
চেক করা বন্ধু,
বন্ধু তুই জীবনে কয়টা সেট খাইছ?
বন্ধু, এক টাকাই না, এক টাকাই না।
হ্যাঁ তুই সত্যি রে ক, সত্যি রে ক কইলাম,
সত্যি রে, প্রেমই করে না আমার লগে, আমার লগে প্রেমই করে না।
তোর লগে প্রেম করে না?
না
কথা শুনছেন, এর লগে নাকি প্রেম করে না, অথচ মানে তিরিশটা দিনের মধ্যে বাজারে যায় বা কোনো জায়গায় বয়ে যে এখন কিছুক্ষণ আগে এখানে আড্ডা দিছিলাম, মানে যেহেন ওই যেটাই হোক ওর স্যাড গান শুনতে হইব।
স্যাড গান শুনতে হইবই,
তাও মানে কালকে রাত্রে বাজারে গেছি, ওরে নিয়ে আমরা সবাই মিলে বসি একটু আলাপ আলোচনা করতেছি, মানে একটা আনন্দের আনন্দের একটা মুহূর্ত।
স্যাড গান
ওইখানে কি করছে, স্যাড গান ফুল চাউন দেওয়া বাজানি শুরু করছে। মানে জিদ্দে করুক না করুক হের স্যাড গান শুনতে হইবই, এছাড়া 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 এর ফেরের ভাত হজম হইতো না।
শুনতে হইবই।
ঠিক আছে রাজীব একটু লোক দাও,
না না ভাই, আমি কোনো কোনো কিছু স্যাক ম্যাক খাই নাই। আমার কানে মোবাইলে কি জানি গান আয়া বসে পড়ে আমার।
তুমি গান আইছে তোমার মোবাইলে কি সব গান আই পরে?
আচ্ছা রাজীব, তুমি কয় কয়টা কয় জিরির লগে জায়গা খাইছি পর্যন্ত সত্যি করে পেলাম?
হ্যাঁ আচ্ছা ক, তুমি যে এই তালে যে এই সেট গান শুনো, এটা তুমি এটা কি বুঝাইতে চাইতেছ?
না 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 না
এটা তুমি নিজেরা কি বুঝাইতে চাইতেছ?
আবার কয়েকদিন আগে ও একটা কট খাইছে, একটা কট খাইছে,
একটা জায়গার মাঝে জায়গায় বইয়াম তুমি সেট গান লাগাই দিবা, এটা কি বুঝাইতে চাইতেছ?
না, আমি কোনো স্যাক ম্যাক খাই না, আমি প্রেমই করি না, আমার কোনো মায়া পছন্দই করে না।
আচ্ছা
কয়েকদিন আগে আর একটা গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, যার ফলে ওর মানসিক ভারসাম্য হারায় হারায়।
ও মানসিক ভারসাম্য হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানসিক ভারসাম্য।
হ্যাঁ এটা বললেও চলে।
আরেকটা কট খাইছে।
আচ্ছা এই হ্যাঁ তো সবকিছু নিয়ে আসো তো।
হ্যাঁ ভাই সব।
আচ্ছা তাহলে আর মানে ব্লগ এতক্ষণ করি না, কারণ এই যে ক্যামেরা চালু করে কি বলবো কি না বলবো এমন মুখ দিয়ে কিছু বাইরে না, বুঝেন না। ফার্স্ট তো নতুন নতুন তো, তো এই কারণে এখন তুর্জয়ের শরীর অবস্থা ভিজে গেছে, আবার এরা মানে সবাই মানে সবার অবস্থা টাইট, নয়তো আর একটু আড্ডা দিতাম বৈশা, যদি আড্ডা উড্ডা দিয়া তারপর যাইতাম, কিন্তু মানে আমারও একটু ভিজে উজে শরীর, যার কারণে বাড়ি যাইতাছি।
আর আর সবাই আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন TF sajim.
তো আর হ্যাঁ তুই বলো
তো আমাদের ভিডিওগুলো দেখে আসবেন অবশ্যই। আর আপনারা যদি আপনাদের আন্তরিক ভালোবাসা ও অবিরাম যাতে আপনারা আপনারা আমাদের ভিডিওর চ্যানেলটা একটু দেখে আসবেন, YouTube চ্যানেলটা TF sajim. তো আর কিছু বেশি কিছু বলার নাই, খুব পরিশ্রমই করলাম আজকে।
না, মানে নতুন নতুন তো ভিডিওগুলো হয়তো এত ফানি না হতে পারে, কিন্তু মানে দেখে আসবেন, মানে এটা আমাদের একটা কি বলতে পারেন, আমাদের একটা আবেগ ইমোশন, হ্যাঁ সব বন্ধু বান্ধবরা মিলে একটু ভিডিও সিডিও করলাম এইটুই। তো আশা করি দেখবেন। চ্যানেলের ওই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আর স্ক্রিনশটও এখন লাগিয়ে দিচ্ছি, দেখে নেবেন, মানে কষ্ট করে একটু দেখে নেবেন, ঠিক আছে? আজকের মতো আল্লাহ হাফেজ। ওই যে আগের জায়গাতেই চলে যাচ্ছি, আমাদের গত যে ব্লগটা আপলোড করেছিলাম ওই জায়গায় যে চিপা চাপা জঙ্গল শনে বনে অল টাইম আমরা ওইখানেই থাকি। আর রাজীব তো আমাদের সামনে ক্যামেরার সামনে আসছে না, সে নাকি লজ্জা পায়। রাজীব তুমি কি লজ্জা পাচ্ছ? এদিকে তাকাও।
না না না, আমি লজ্জা পাচ্ছি না, আর কি মুড নেই।
আচ্ছা আচ্ছা, ওর মুড নাই। আচ্ছা তাহলে আমরা আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। তখন ওইদিকে মুরব্বি টুরব্বি আছে, দেখলে বলবো যে পোলা আনতে দেও কি পাকনামি করে। তো এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।